বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনাদের কেন মানুষ আনফলো করে আর আপনাদের ভিডিওগুলো কেন মানুষ দেখে না, আপনাদের ভিডিওতে কেন ভিউ হয় না, এই দুইটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা পুরা ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আপনাদের মানুষ আনফলো করে দুটা কারণে। একটা হলো আপনি যখন ভিডিও আপলোড করেন ঘন্টার পর ঘন্টা, মানে এক ঘন্টা পর পর বা আধা ঘন্টা পর পর আপনার সামনে যে ভিডিওটা আসে ওই ভিডিওটা দেখে তারা বিরক্ত হয় এবং তাদের টাইম লাইনে শুধু আপনার ভিডিও থাকে, এই কারণে তারা আপনাকে আনফলো করে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে যে আপনি যখন ভিডিও ছাড়েন আপনার ভিডিও তারা দেখে, কমেন্টস করে, লাইক করে, শেয়ার করে, কিন্তু আপনি অন্যের ভিডিও দেখেন না, তার ভিডিও দেখেন না বলেই আপনাকে আনফলো করে। দুইটা কারণে আপনাকে আনফলো করে। একটা হলো আপনি ভিডিও বেশি ছাড়েন, তাদের টাইমলাইনে থাকে এবং আপনি অন্যকে সাপোর্ট করেন না। আর আপনাদের রিচ এঙ্গেজমেন্ট কমে যাওয়ার একটা কারণ হচ্ছে আপনি যখন অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিওতে কমেন্টস করবেন, গঠনমূলক কমেন্টস করবেন, যে কোনো কিছু লিখবেন, তখন আপনার ভিডিওর রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আর আপনারা যখন একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমরা যখন ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটর, তখন আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্টস করতে হবে। আর আপনারা ছোট, আমরা যারা ছোট ইউজার আছি তাদের অবশ্যই মাথায় রাখতে হবে আমরা যেখানে যে অবস্থায় থাকি না কেন আমাদের ভিডিও করতে হবে এবং ভিডিও ছাড়ার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদের জানতে হবে। সেই নিয়মগুলো হলো আপনারা দিনে অন্তত তিনটা ভিডিও ছাড়ি, ছোট ভিডিও আর একটা বড় ভিডিও ছাড়ি। তিনটা ছোট ভিডিও হচ্ছে একটা সকাল আটটা থেকে নয়টা পর্যন্ত এবং বারোটা থেকে একটা পর্যন্ত, আর সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যে আমরা একটা ভিডিও ছাড়ি। এক ঘন্টা পর পর বা সবসময় ভিডিও ছাড়ার প্রয়োজন নাই, এরকম কোনো গাইডলাইন নাই। আর আপনাদের একটা জিনিস মাথায় দিয়ে দিই, সেটা হলো আপনার এই ফেসবুকে কাজ করতে হচ্ছে একটাই প্রধান কারণ, সেটা হলো আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আমরা অনেকে ধৈর্য হারা হয়ে এই ফেসবুক থেকে চলে যাই বলেই আমরা সফলতা আর্ন করতে পারি না এবং অর্থ উপার্জন করতে পারি না। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমাকে ভালোবাসেন এবং আমার কথাগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যখন একজনের ভিডিওতে একটা কমেন্টস করবেন তখন যেমন আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, ঠিক তেমনই তার ভিডিওটা অন্যজন দেখবে এবং অন্যজনও উপকৃত হবে। আপনারা অবহেলা না করে অন্যের ভিডিও দেখুন এবং গঠনমূলক কমেন্টস করুন। আর ভিডিওর মধ্যে আপনার কোনো কিছু থাকতে হবে। আপনার ভিডিওর মধ্যে যদি কোনো কিছু নাই থাকে তাহলে আপনার ভিডিও কী জন্য মানুষ দেখবে? দেখেন আমি রাস্তা দিয়ে একটা গাড়িতে করে যাচ্ছি, তারপরে ভিডিও করছি, কারণ আমার আমাকে ভিডিও করতেই হবে এবং ভিডিও ছাড়তেই হবে। এটাই হলো ভালোবাসা। ফেসবুকের ভালোবাসা খুব অত্যাধুনিক ভালোবাসা। এই ভালোবাসা আপনার অপরিচিত মানুষ, পরিচিত মানুষ সবাই আপনাকে ভালোবাসে এবং ফেসবুকে একবার দাঁড় হয়ে গেলে আপনাকে কেউ পিছন ফিরে তাকাতে হবে না।